শোনো বোন, তুমি শাড়ি পরো কিংবা থ্রি পিস পরো, ছোটো কাপড়ই পরো কিংবা বড় কাপড়ই পরো, তুমি তোমার নাভি দেখাবে নাকি তোমার শরীরের কোনো আকর্ষণীয় অংশটুকু দেখাবে, সেটা পুরোটাই নির্ভর করে তোমার রুচির উপর। কিন্তু একটা কথা মনে রেখো, যে তোমাকে ভালোবাসবে, তোমাকে সম্মান করবে, তোমাকে পর্দায় রাখতে চাইবে, সে তোমাকে সবসময় ঢাকা অবস্থায় ভালোবাসবে এবং তোমাকে বলবে তুমি এরকম পোশাক পরবে, তোমাকে অনেক শাসন করবে। তোমার ছোট পোশাক দেখলে সে তোমাকে বলবে তুমি এরকম পোশাক আর কখনো পরো না, কারণ সে ছেলে তোমাকে ভালোবাসে। সত্যিকারের ভালোবাসার মানুষ ঢাকা অবস্থায় দেখতে তার শখের নারীকে বেশি পছন্দ করে। আর যে ছেলে তোমার সাথে টাইম পাস করতে আসবে, তোমার সাথে ফুর্তি করতে আসবে, সে চাইবে তুমি সবথেকে ছোটো ড্রেস পরো এবং আকর্ষণীয়ভাবে ড্রেসগুলো প্রদর্শনী করো তার উপর সামনে। সে চাইবে তোমাকে উলঙ্গ অবস্থায় দেখতে। সে তোমার আকর্ষণীয় পয়েন্টটুকুই সবসময় চাইবে দেখতে, কারণ সে তোমাকে ভালোবাসে না। ভালোবাসার মানুষকে কেউ উলঙ্গ অবস্থায় কিংবা খারাপ পরিবেশে দেখতে কখনোই চায় না, কারণ ভালোবাসার জিনিস সবাই যত্নে রাখে, অযত্নে না, আগলে রাখে, সবার নজরের আড়ালে রাখে, যাতে কেউ কুনজর না দেয়। তাই যে তোমাকে ভালোবাসবে না সে তোমাকে চাইবে সবথেকে ছোটো ড্রেস পরাইতে এবং যাতে তুমি আকর্ষণীয়ভাবে তার সামনে প্রেজেন্ট হও, কারণ সে তোমার সাথে ফুর্তি করতে এসেছে, তোমাকে ভালোবেসে জীবনসাথী করতে না। ক্ষণিকের মোহ, সে কেটে গেলে ঠিক চলে যাবে। তোমার সাথে মজা মাস্তি করে তোমার সাথে সুন্দর একটা মুহূর্ত কাটিয়ে সে ব্যাস কেটে পড়বে। কিন্তু যে ছেলে তোমাকে পাগলের মতো ভালোবাসে সে চাইবে সবার চোখের আড়ালে তোমাকে রাখতে। ঠিক আছে, এটাই হতভাগী মেয়েরা বোঝে না, না বুঝে তার সত্যিকারের ভালোবাসার মানুষটাকে আঘাত করে। কারণ কি, সেই মানুষটি চায় তাকে পর্দায় রাখতে, সবার নজরের আড়ালে রাখতে, কিন্তু সেই মেয়েটা তার শাসন পছন্দ করে না, তাকে বিরক্তি মনে করে। আসলে মনে করে সে তার উপরে টর্চার করছে এবং শাসন দেখাচ্ছে, অধিকার ফলাচ্ছে। এরকম ভুল বুঝে কিছু মেয়েরা তার প্রিয় মানুষকে দূরে ঠেলে দেয়। কিন্তু পরে বুঝতে পারে যখন সেই ছেলেটা যাকে ভালোবাসে না, তখন সেই ছেলের কাছ থেকে আঘাত খায়, তখন মনে পড়ে সেই প্রিয় মানুষের কথা যে তাকে যত্নে রেখেছিল, আগলে রেখেছিল, পর্দায় রেখেছিল, শাসন করতো, তুমি এরকমভাবে চলাফেরা করো না, এরকম মানুষের সাথে কথা বলো না। তখন সেই মানুষটার কথা মনে পড়ে। আসলে সত্যিকারের ভালোবাসার মানুষ সবসময় আগলে রাখে, যত্নে রাখে, খারাপ পুরুষের থেকে দূরে রাখে এবং অনেক শাসন করে। এটাই হলো সত্যিকারের ভালোবাসা, যেটা হতভাগী মেয়েরা বুঝতে চায় না।